হ্যালো প্রিয় শ্রোতা এবং দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে টাইফয়েড রোগটা কেন হয়, এই রোগের লক্ষণ উপসর্গগুলি কি কি, এই টাইফয়েড রোগ হলে যে জ্বর হয় এবং জ্বরের সাথে কাঁপুনি কেন হয়, এই রোগটা কিভাবে ছড়ায় এবং এর চিকিৎসা সম্পর্কে এই ভিডিওতে আমি সম্পূর্ণ এবং বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে বলে রাখি না, এই টাইফয়েড রোগটা বা এই টাইফয়েড জ্বরটা salmonella typhi নামক গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে ঘটে। না এই রোগে জীবাণুটা খাদ্য ও পানীয় মাধ্যমে না দেহে প্রবেশ করে। এছাড়া রোগীর মলমূত্র এবং বমিতে এই রোগের জীবাণু থাকতে দেখা যায়। তাই রোগী যেখানে সেখানে মলমূত্র বমি করলে সুস্থ মানুষের দেহে এটা প্রবেশ করতে পারে। এছাড়া এই রোগে না প্রথমে অল্প জ্বর থাকে এবং জ্বর ওঠানামা করে ক্রমশ 106 ডিগ্রিতে পৌঁছায়। এই রোগে হলে না কি হবে না খুব গা হাত পা ব্যথা হবে, তারপরে শরীর ব্যথা হবে, শরীরে খুব দুর্বল লাগবে, সর্দি কাশি ঠান্ডাও থাকতে পারে। এবার কিভাবে বুঝবেন আপনার টাইফয়েড রোগটা হয়েছে কিনা? না যদি দেখেন যে 4 থেকে 5 দিন না জ্বরের ওষুধ এবং অ্যান্টিবায়োটিক খাওয়ার পর দেখা যায় যে জ্বর ছাড়ছে না, তাহলে ব্লাডের widal test করিয়ে নেবেন, যা থেকে আপনি বুঝতে পারবেন আপনার টাইফয়েড রোগটা হয়েছে কিনা। এছাড়া অন্য লক্ষ্য হিসেবে না লক্ষণ হিসেবে দেখা যায় যে এই রোগের জ্বর কিন্তু ছাড়ে না যতক্ষণ পর্যন্ত না এর সঠিক চিকিৎসা করা হয়। এবার আমরা জেনে নেব এই টাইফয়েড রোগের চিকিৎসা অর্থাৎ ট্রিটমেন্ট সম্পর্কে। না এই টাইফয়েড রোগে প্রধান অ্যান্টিবায়োটিক হিসেবে না ক্লোরামফেনিকল অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া অন্যান্য অ্যান্টিবায়োটিক হিসেবে সেফুরক্সিম, সেফিক্সিম, অ্যাজিথ্রোমাইসিন ইত্যাদি অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করা হয়ে থাকে। শুধু যে মেডিসিন খেলেই যে আপনার টাইফয়েড রোগটা ছেড়ে যাবে আর হবে না, এটা ধারণা সম্পূর্ণ ভুল। কিছু ডায়েট ও ম্যানেজমেন্ট করতে হয়, যেমন সর্দি ঠান্ডা লাগানো যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং সুষম প্রোটিনযুক্ত খাবার আপনাকে খেতে হবে। এছাড়া যদি জ্বর আসে, খুব যদি দেখা যায় যে জ্বর আসছে, তখন আপনাকে জলপটি বা জল স্পঞ্জ দিয়ে ব্যবহার করতে হবে মাথায়। এই ছিল আজকে আমাদের টাইফয়েড রোগ এবং এই রোগের চিকিৎসা সম্পর্কে ধারণা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিও আপডেট নিয়ে।